আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sharmin Daily Kitchen থেকে শারমিন বলছি। আজকে রান্না হবে মেথি শাক, যদিও একটু তিতো, তারপরেও আমি একটা ভাজি করব। প্রথমে আমি শাকগুলো ভালোভাবে বেছে নেব। নেওয়ার পরে পরিষ্কার এবং ফ্রেশ পানি দিয়ে এটা ধুয়ে নেব। নেওয়ার পরে আমি শাক সিদ্ধ দেব। একটি কড়াইতে অল্প পরিমাণ পানি দিয়ে আমি শাকগুলো দিয়ে দেব। শাক সিদ্ধের সময় আমি কাঁচা ঝাল, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দেবো। আমি শাক থেকে পানি ছেড়ে আসলে আমি এপাশ ওপাশ করে উল্টে পিল্টে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে আমার সমস্ত শাক ভালোভাবে সিদ্ধ হয়। এ পর্যায়ে আমার শাক সিদ্ধ ডান। আমি এখন শাকগুলো ভাজি করব। ভাজির জন্য চুলাইতে একটি কড়াই দিয়ে দেব। কড়াইতে দেব অল্প পরিমাণ তেল, দেব শুকনো ঝাল ফোড়ন। ঝাল বাদামি রঙে ভাজা ভাজা হয়ে আসলে তাতে দেব জিরা ফোড়ন, দেব পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো রসুন কুচি। রসুন এবং পেঁয়াজ আমি বাদামি রঙের ভাজা ভাজা করে নেব। যতক্ষণ পর্যন্ত বাদামি রং না আসবে ততক্ষণ পর্যন্ত আমি ভাজতেই থাকব। এক পর্যায়ে বাদামি রং হয়ে আসলে আমি তাতে শাক ভাজি দিয়ে দেব। শাক এবং পেঁয়াজ আমি ভালোভাবে মিক্সড করে নেব। এ পর্যায়ে আমার মেথি শাক ভাজি ডান।